নমস্কার বন্ধুরা, আজকের লাইভটা আপনাদের কাছে একটু অনেকের কাছে হতাশাজনক মনে হতে পারে, মানে কত কত দিন ধরে কাজকর্ম, কিন্তু আজকের লাইভটা খুব গুরুত্বপূর্ণ। আজকের লাইভটায় এমন কিছু বিষয় আলোচনা করব যেটা অন্য লাইভে সাধারণত হয়নি। বিষয়টা হচ্ছে, গত আপনারা জানেন, গত কিছুদিন ধরে বিশেষ করে এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পর শুভেন্দু অধিকারী যে পরিমাণে লাফালাফি করছিল, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, ঠিক আছে বলে খুব লাফালাফি করছিল, কিন্তু বাস্তবটা অন্য জায়গায়। বাস্তব খুব করুণ, ঠিক আছে, বাস্তবটা খুব করুণ। শুভেন্দুর খেলা শেষ। কেন বলছি? আপনাদের মনে আছে যে এর আগে বিহারে এসআইআর হয়েছে। বিহারে কোনো নেতা, বিজেপির নেতা বলেনি যে আমরা এত ভোট কেটে দেবো, ফর্ম সেভেন দিয়ে এত মানুষকে বাদ দিয়ে দেবো ইত্যাদি হুমকি হামকা দেয়নি, মানে টার্গেট পয়েন্ট দেয়নি যে আমরা দেড় কোটি লোকের নাম কেটে দেবো, দু কোটি লোকের নাম কেটে দেবো। কিন্তু বলে না যে কথায় আছে ফাঁকা কলসির আওয়াজ বেশি। শুভেন্দু অধিকারী ভেবেছিল যে নির্বাচন কমিশনকে দিয়ে যা ইচ্ছে তাই করাবো, ইচ্ছা মতো বিরোধী ভোট, বিজেপি বিরোধী ভোট অর্থাৎ তৃণমূলের ভোটকে কেটে শেষ করে দেবো। হ্যাঁ, প্ল্যানিং করেছিল, অনেক সুন্দর প্ল্যানিং। কিন্তু বিষয়টা হচ্ছে যে একটা গোপন প্ল্যানিং করা, সেটাকে গোপনে রাখাটাই কাজ। কিন্তু শুভেন্দু অধিকারী যা কিছু করতে চেয়েছে সবকিছু ওপেনলি মিডিয়ার সামনে বলে দিচ্ছে যে আমি এত ভোটার বাদ দেবো, এক কোটি নয়, দেড় কোটি নয়, দু কোটি ভোটার বাদ দেবো। বিজেপি নেতারাও বলছে। তো জেনারেলি আপনি যদি কারো ক্ষতি করতে চান, আপনি কি ঢাক পিটিয়ে বলবেন যে আমি আপনার ক্ষতি করতে চাই, আমি তোমার ক্ষতি করতে চাই? ঢাক পিটিয়ে তো বলবেন না। কিন্তু শুভেন্দু অধিকারী এটা বলেছে, বারবার বলেছে, একবার নয়, মানে বারবার বলেছে, প্রতিদিন বলছে। একটা ভিডিওতে দেখলাম সেখানে বলছে ও যা হওয়ার আমরা খেলে দিয়েছি, এক কোটি অলরেডি বাদ হয়ে গেছে, আরো বাকি আরো হবে। তো আমার কাছে খুব হাস্যকর মনে হচ্ছিল কয়েকদিন ধরে, আচ্ছা শুভেন্দু অধিকারী কি সত্যি বিজেপির ভালোর জন্য এগুলো করছে, নাকি বকলমে বাঙালিকে অত্যাচারিত করে বাঙালিকে ভোটাধিকার থেকে কেটে দিয়ে আসলে বিজেপির যেটুকু হাওয়া বাংলায় ছিল সেটাকেও ধ্বংস করার জন্য শুভেন্দু কাজ করছে?
অর্থাৎ শুভেন্দু অধিকারী নিজের বাঁশ নিজের পেছনে নয়, রীতিমতো নিজের বাঁশটা বিজেপির পেছনে ঢুকিয়েছে। কি মনে হয়? আমার তো তাই মনে হচ্ছে। নাহলে আমি আমি একটা বলি, ধরুন আপনি কারোর ক্ষতি করতে চাইছেন বা আমি কারোর ক্ষতি করতে চাইছি, আমি ঢাক পিটিয়ে বলবো আমি তোর বারোটা বাজিয়ে দেবো, আমি তোর পেছনে এই লাগিয়ে দিয়েছি, ইডি লাগিয়ে দিয়েছি, আমি তোর পেছনে ইসি মানে ইলেকশন কমিশন লাগিয়ে দিয়েছি, তোর পরিবারের নাম কেটে দেবো, তোর নাম কেটে দেবো ভোটার তালিকায়, মানে এই ধরনের তো আপনি বা আমি বলবো না। মানে সাধারণভাবে একটু মানে কখনো কেউ বলে আমি তোকে হত্যা করে দেবো, আমি মেরে দেবো, মারার হলে তাকে মেরেই দেবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে শুভেন্দু অধিকারী কাজ করার আগেই, মানে ষড়যন্ত্র করার সাথে সাথেই সেই ষড়যন্ত্রটাকে ওপেনলি মিডিয়ার সামনে মঞ্চে দাঁড়িয়ে বুক ফুলে বলছে যে আমি ভোটার তালিকা থেকে নাম কাটাবো, আমি এটা করব ওটা করব। মানে এটা বলে আসলে শুভেন্দু অধিকারী বিজেপির পেছনে, মানে ওর নিজের পেছনে তো আছলা বাস নিয়েছে, সেটাকে আবার বের করে আবার বিজেপির পেছনে ঢোকাচ্ছে। মানে এটা কিন্তু ব্যাপারটা হচ্ছে, আপনার নাম্বারটা দিন, কল কথা বলবো। আমার নাম্বার তো প্রত্যেকে জানে, চ্যানেলে অ্যাবাউট সেকশনে যান, ওখানে নাম্বার দেওয়া আছে, আমি পরে দিচ্ছি নাম্বার। তো বিষয়টা হচ্ছে আমি আজকে সারাদিন ধরে একটা ভাবনা চিন্তা করছিলাম, আমি সারাদিন প্রেস ক্লাবে ছিলাম, একটু বিভিন্ন কাজ ছিল প্রেস ক্লাবের, ওই কিছু সার্টিফিকেট এটা ওটা, আমাদের বিভিন্ন যারা জেলায় কাজ করেন তাদের সার্টিফিকেট সই করার ব্যাপার ছিল প্রেস ক্লাব থেকে, তো প্রায় আশি নব্বইখানা সার্টিফিকেট, তো ওটা নিয়ে আমি ব্যস্ত ছিলাম প্রেস ক্লাবে। আজকে বইমেলাতেও যেতে পারিনি। আজকে বইমেলা আমাদের, আমি, খবরওয়ালা সোমনাথ, অনিন্দ্য চৌধুরী, গর্গ চ্যাটার্জি, কৌশিক মাইতি, আরও অনেকে আজকে একটা ডিবেট ডিবেট বা আলোচনা সভা একটা ওপেনলি লাইভ হওয়ার কথা ছিল, কিন্তু আমি যেতে পারিনি আমার ওই কাজের জন্য। তো প্রেস ক্লাব থেকে জাস্ট এইমাত্র রুমে এলাম, ওই জন্য দেরি হলো দশ মিনিট। তো আজকে প্রেস ক্লাবে বসে আমি ভাবছিলাম অনেকক্ষণ ধরে, আচ্ছা ধরুন আপনি কারোর ভিতরে ষড়যন্ত্র করছেন, ধরুন আমি এখন যদি বলি পাকিস্তানের বিরুদ্ধে আমরা এই এই মিসাইল ছাড়বো, এর রেঞ্জ দু হাজার মিটার, এর মানে দু হাজার কিলোমিটার, এর রেঞ্জ তিন হাজার কিলোমিটার, আমরা এই মিসাইল অমুক শহরে ছাড়বো। তো বেসিক্যালি পাকিস্তানও ওখান থেকে অ্যান্টি মিসাইল যে ওদের যে সিস্টেম আছে, র্যাডার এবং পাল্টা মিসাইল দিয়ে আকাশেই ধ্বংস করে দেওয়ার যে সিস্টেম আছে অ্যান্টি মিসাইল ক্ষেপণাস্ত্র, তো সেটা তারা রেডি রাখবেন। মানে শুভেন্দু অধিকারী বারবার বলে দিচ্ছে বলে দিচ্ছে যে আমরা এই কাজটা করব, আমরা ভোটার তালিকা থেকে নাম কাটার জন্য ফর্ম সেভেন ব্যবহার করব, গণহারে আমরা তৃণমূল তৃণমূলের ভোটাররা অর্থাৎ বিজেপি বিরোধী ভোটারদের নাম গণহারে কাটবো, তাদের নাগরিকত্ব কেড়ে নেবো, তাদের ভোটাধিকার কেড়ে নেবো, এটা বারবার ওপেনলি শুভেন্দু অধিকারী বলছে। মানে এটা বলার পরে আমি এটাই ভাবছি যে ধরুন কারোর বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, কারোর বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, এবার সেই ষড়যন্ত্রটা আমি কি ওপেনলি বলবো যে আমি তোমার বিরুদ্ধে এই এই অস্ত্র ব্যবহার করব, আমি তোমাকে এই এই অস্ত্র দিয়ে মারবো? মানে এটা কি শত্রুকে সবসময় বলে দেওয়া উচিত? মানে মানে শত্রুর সঙ্গে যুদ্ধ করতে গেলে আমার তো আমার ক্ষেপণাস্ত্র, আমার কৌশল, আমার সবকিছু তো আমি ওপেনলি বলবো না, কিন্তু শুভেন্দু অধিকারী এটা করছে। এই জন্য মাঝে মাঝে আমার মনে হয়, কিছুদিন আগে একজন তৃণমূলের মুখপাত্র বলেছিল শুভেন্দু অধিকারী আসলে তৃণমূলের কাছে লক্ষ্মী পেঁচা। লক্ষ্মী পেঁচা মানে ভালো পেঁচা, অর্থাৎ যে পেঁচার মাধ্যমে তৃণমূল লক্ষ্মী লাভ করে, অর্থাৎ তার অনেক বেশি লাভবান হন। তো সেই লক্ষ্মী পেঁচা হচ্ছে শুভেন্দু অধিকারী। এবং একটা জিনিস দেখুন, আমি গতকাল গিয়েছিলাম কোথায়? সন্দেশখালী। আমাদের কলকাতা থেকে সন্দেশখালীর দূরত্ব হচ্ছে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার। তো আমি বাইকেই গেছি। সেখানে যাওয়ার পরে যে এলাকায় রিপাবলিক টিভি একটা খালপাড়ের সাইডে ভেরি এলাকায় কিছু ঘর করা আছে, তার মধ্যে দুটো পোলট্রি, দুটো কি তিনটে পোলট্রি মুরগি চাষ করতো, সেই ঘরগুলো রয়েছে, তো ফাঁকা রয়েছে আপাতত। আর পাশাপাশি কিছু কিছু ঘর রয়েছে যারা ভেরি এলাকায় বা ইটভাটায় কাজ করে, তাদের গ্রামটা জাস্ট ওখান থেকে দেখাই যায় পাশেই। তো যা হয় যে মানুষের, ধরুন আমার, আমি বিয়ে করলাম, আমার বাবা মা রয়েছে, আমি বিয়ে করলাম, আমার সন্তান হলো, তো একটা ছোট ঘরে তো জায়গা সম্ভব নয় যে তিনটে জেনারেশন একটা ঘরে। তো অটোমেটিকলি কি হয়, যাদের জায়গা জমি কম তারা যে কোম্পানিতে কাজ করেন বা যে ফার্মে কাজ করেন সেখানেই কোয়ার্টারে থাকেন, বা অথবা তারা যদি ঘর করে দেয় অস্থায়ীভাবে সেখানে থাকেন। তো ওই ভেরির পাশে অস্থায়ী কিছু ঘর করে দেওয়া হয়েছিল যারা ভেরিতে কাজ করে অথবা ইটভাটাতে। তো সেই ঘরগুলোকে দেখিয়ে বলা হচ্ছে, এটা এটা হচ্ছে জাস্ট আমি যে খবরটা রিপাবলিক দেখিয়েছিল সেটা হচ্ছে সরবেড়িয়া, অর্থাৎ সন্দেশখালী সরবেড়িয়াতে খালপাড় বলে একটা জায়গা, ওই পাড়াটার নামটা আমি ভুলে গেলাম। ওটা হচ্ছে একদম শেখ শাহজাহানের বাড়ির জাস্ট একশো মিটারের মধ্যে, মানে ওখান থেকে দেখা যাচ্ছিল। আমি আমার ওই লাইভ ভিডিওটা আপনার যেটা দেখিয়েছিলাম ওটা আমি সন্দেশখালী শেখ শাহজাহানের বাড়িটা দেখাইনি, একদম পাশেই দেখা যায় হলুদ রঙের একটা বাড়ি। তো সেখানে গিয়ে মানুষের সঙ্গে কথা বললাম, তাদের পঁয়ষট্টি সালের, বাহাত্তর সালের, চৌষট্টি সালের জমির দলিল রয়েছে, কিন্তু রিপাবলিক বলছে এরা নাকি রোহিঙ্গা।
পশ্চিমবাংলায় রোহিঙ্গা ঢুকেছিল দু হাজার ষোলো সালে, যখন বার্মাতে রোহিঙ্গাদের উপর অত্যাচার চলছিল। সেই সময় ভারত সরকার, বাংলাদেশ সরকার, তারা বিভিন্ন জায়গায় রোহিঙ্গারা যারা পালিয়ে এসেছিল তাদের ক্যাম্প করে দিয়েছিল থাকার জন্য। এবং এটা দু হাজার ষোলো থেকে আঠারোর মধ্যে, এই টাইমের মধ্যে তারা আঠারো পরে সবাই চলে যায়, যখন যুদ্ধ থেমে যায় তারা বার্মাতে চলে যায়, বাংলাদেশে বিভিন্ন ক্যাম্পে চলে যায়। ভারতবর্ষের সরকার, মোদী সরকার দু হাজার চোদ্দো থেকে তারা দিল্লি থেকে শুরু করে জম্মু কাশ্মীর থেকে শুরু করে উত্তরপ্রদেশ, বিভিন্ন জায়গায় তারা রোহিঙ্গাদের থাকার জন্য, যেহেতু তারা আন্তর্জাতিকভাবে স্বীকৃত শরণার্থী, মতুয়ারা কিন্তু শরণার্থী নয়, ভারতের কোনো আইনে মতুয়াদের শরণার্থী ঘোষণা করা হয়নি, যেগুলো বিজেপি নেতারা বলে একদম ভুলভাল, কোন আইনে। ভারতবর্ষে শরণার্থী কারা লিগালি? সেটা হচ্ছে তামিলরা, তিব্বতীরা, রোহিঙ্গা, এরকম আফগানিস্তানে আফগানিস্তানের কিছু মানুষ, হাতে গোনা এই কটা, ওই চারটে কি পাঁচটা, কিন্তু সেই লিস্টে মতুয়া উদ্বাস্তুরা নেই। মতুয়া উদ্বাস্তুদের আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে স্বীকৃত তারা শরণার্থী নয়। জোর করে বিজেপি সিএ আইন পাশ করেছিল দু হাজার উনিশে এবং সেখানে বলেছিল যে ধর্মীয় কারণে যারা অত্যাচারিত ভারতে এসেছেন বা ধর্মীয়, তারা ভারতবর্ষে দু হাজার চোদ্দ সালে একত্রিশে ডিসেম্বরের আগে যারা এসেছেন তারা অবৈধ নয়, এরকম একটা বলেছে। কিন্তু মুশকিলটা হচ্ছে তিনটি দেশ, ছটি ধর্ম, ধর্মীয় কারণ এবং যারা আশ্রয় নিতে বাধ্য হয়েছেন শেল্টার নিতে, তো শেল্টার নিতে গেলে যে কোনো দেশে, পার্শ্ববর্তী দেশে যুদ্ধ হলে পাশের দেশে যদি কোনো মানুষ যায় তখন সরকার তাদেরকে সার্টিফিকেট দেয়, রিফিউজি সার্টিফিকেট। যেমন একাত্তরে বা ফর্টি সেভেনে ভারতবর্ষে যে সমস্ত বাংলাদেশ থেকে মানুষ এসেছেন বা পাকিস্তান থেকে এসেছেন, সেই সমস্ত মানুষদের রিফিউজি সার্টিফিকেট দিয়েছিল, মাইগ্রেশন সার্টিফিকেট দিয়েছিল, যার বিনিময়ে সেই সময় কংগ্রেস সরকার তাদের জমির পাট্টা, ঘর করে দিয়েছিল, কলোনি করে দিয়েছিল। কিন্তু বাস্তবিকই তাদেরকে কিন্তু আন্তর্জাতিকভাবে শরণার্থী ঘোষণা করেনি বা ভারতের কোনো আইনে মতুয়া উদ্বাস্তুরা বা মতুয়া সম্প্রদায়কে বা দেশভাগের বলি হওয়া বাঙালিকে, রাজবংশী ইত্যাদি যারা রয়েছেন তাদেরকে কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতভাবে যেমন রোহিঙ্গাদের শরণার্থী তকমা দেওয়া আছে, সেরকম তকমা কিন্তু নেই। কারণ উনিশশো পঞ্চাশ সালে জেনেভা কনভেনশনে মানবাধিকার রাষ্ট্রপুঞ্জের যেটা, সেখানে ভারত সরকার সই করেনি সেই সময়, কারণ পরিস্থিতি সেরকম ছিল।
বিষয়টা হচ্ছে যে এই যে যারা দেশভাগের বলি হওয়া মানুষ, আমরা দেখলাম এসআইআর প্রক্রিয়া যখন শুরু হলো তার আগে বলা হলো যে শুভেন্দু বলল, শান্তনু ঠাকুর, অসীম সরকার প্রত্যেকে বলল হিন্দুদের কোনো ভয় নাই, উদ্বাস্তুদের কোনো, মতুয়াদের কোনো ভয় নেই। বাস্তবে দেখা গেল প্রথম যে খসড়া তালিকা বেরোলো সেখানে গণহারে মতুয়া, উদ্বাস্তু, হিন্দুদের নাম বাদ গেল। এবারে বিজেপি দেখছে তো মহা সমস্যা, আমরা যে কারণে এসআইআর প্রক্রিয়া চালু করতে গেলাম এতে তো উল্টে নিজেদের বাস নিজেদের পেছনে নিলে হলো। তো শুভেন্দু পড়ে গেল মহাফ্যাসাদে। আপনারা দেখেছেন ঠিক তারপরই প্রথম খসড়া তালিকা প্রকাশ হওয়ার পর শুভেন্দু অধিকারী বাঞ্চকে বাঞ্চ কাগজ নিয়ে নির্বাচন কমিশন অফিসে গিয়ে হাজির। তারা বলছে আমাদের কাছে ডাবল এন্ট্রি, একই ব্যক্তির নামে একাধিক সন্তান, এরকম ধরনের তথ্য রয়েছে, এইগুলো আপনাদের বাতিল করতে হবে বলে এক গাদা তেরো লক্ষ কি পনেরো লক্ষ একটা লিস্ট, তালিকা, কাগজ এবং পেনড্রাইভ দিয়ে এলো। মজার ব্যাপার হচ্ছে যে তারপরেই দেখলাম নির্বাচন কমিশন হিন্দুদের নাম প্রথমবারে খসড়া তালিকা বাদ গেল, তারপরে কি করলো, এবার মুসলিমদের নাম বাদ দিতে হবে, নাহলে হিন্দুরা খেপে যাবে, বিজেপির ভোটাধিকার মানে ভোট ব্যাংক শেষ হয়ে যাবে। তো হঠাৎ করে দেখলাম তারপর থেকে কাতারে কাতারে মুসলিমদের নাম বাদ দেওয়া শুরু হলো। কিন্তু বললাম না সবুরে মেয়া ফলে। তো শুভেন্দু অধিকারীর এই ষড়যন্ত্রটা ওপেনলি সে বলছে, এবং সেটা আবার দেখলাম আমরা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলছে যে আমরা ফর্ম সেভেন দিয়ে গণহারে চার লাখ পাঁচ লাখ মুসলিমদের নাম বাদ দিয়ে দেবো, ওরা যদি মামলা করা হয় করুক, আমরা মোল্লাদের বিরুদ্ধে, আমি মুখ্যমন্ত্রী হয়েছে মোল্লাদের বিরুদ্ধে, কোনো মোল্লা রিক্সাওয়ালা যদি পাঁচ টাকা চায় তাকে চার টাকা দেবো, রাত দুটোর সময় যদি যেতে বলি তাকে যেতে হবে। তো এই যে মুসলিম বিদ্বেষের জায়গা থেকে তারা দেখাতে চাইছে হিন্দুদের যে আমরা মোল্লা বিরোধী, কিন্তু আসলে ভারতবর্ষে নরেন্দ্র মোদী ক্ষমতা আসার পর সবচেয়ে বেশি যদি ক্ষতি হয়, সবথেকে বেশি মন্দির ভাঙা হয়, সবথেকে বেশি নাগরিকত্ব কেড়ে নেওয়া হয়, সেটা হিন্দুদের। তো আমি এই কারণে আজকে এপিসোডটা করা যে মোটামুটি আমি গতকাল সন্দেশখালি থেকে শুরু করে সোনারপুর, বারুইপুর, ডায়মন্ড হারবার থেকে শুরু করে একের পর এক গতকাল সকাল নটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত যতটা এলাকা পরিক্রম করেছি, সেখানকার হিন্দু হোক বা মুসলিম, তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে যে বিজেপি কি খতরনাক খেলাটা শুরু করেছে। তারা জোর করে বাঙালির ভোটাধিকার কেড়ে নিচ্ছে। মুসলিমরা ভাবছিল ও নওশাদ সিদ্দিকী আমাদের মসিয়া বাঁচিয়ে নেবে, না, ও বাল ছেঁড়ার ক্ষমতা নেই, হনুমান কবিরেরও বাল ছেঁড়ার ক্ষমতা নেই। তবে এই মুহূর্তে সাংগঠনিকভাবে বা রাজ্যে ক্ষমতায় থাকা তৃণমূল কংগ্রেস, তারা নরমে গরমে ঠিক মানুষের ভোটাধিকারটা রক্ষা করার চেষ্টা করে যাচ্ছে। আপনি যে কোনো দলের সমর্থক হতেই পারেন, কিন্তু বাস্তব ফ্যাক্ট এখনো পর্যন্ত এসআইআর শুরু থেকে এখনো পর্যন্ত ওই শুনানি কেন্দ্র পর্যন্ত যারা আপনার পাশে দাঁড়িয়েছে সেটা তৃণমূলের লোকজন। কোনো বিজেপির লোক এসআইআর কেন্দ্রে গিয়ে মানুষের অসুবিধা হচ্ছে, তাদের নাম কেটে দিচ্ছে জোর করে, সামান্য মিস্টেক, মন্ডলে এম এম এ এন না এম ও এন, এই সামান্য মিস্টেক, চ্যাটার্জি না চট্টোপাধ্যায়, ব্যানার্জি না বন্দ্যোপাধ্যায়, এই সামান্য মিস্টেকের কারণে যে একটা মানুষের ভোটার তালিকা থেকে নাম কেটে দেওয়া, এটা কিন্তু সহ্য করছে না। আমি যে ফ্ল্যাটে থাকি, সেই ফ্ল্যাটের মানে জমির যে মালিক, তারা ব্রিটিশ আমল থেকে ভোট দেন, মানে উনিশশো পঁয়ত্রিশ সাল থেকে। তাদের ছজনের নামে নোটিশ এসছে, তারা কিন্তু বিজেপি সমর্থক। মানে আমার যে ফ্ল্যাটের জমির মালিক, তারা ছজনই কিন্তু ব্রিটিশ আমল থেকে ভোট দিচ্ছেন, তাদের পরিবারের লোকজন, তাদের ছজনের নামে নোটিশ এসছে। তাদের বাড়ির সব থেকে বয়স্ক মহিলার বয়স হচ্ছে ছিয়ানব্বই বছর, তাকে পর্যন্ত হিয়ারিংয়ে যেতে হয়েছে। তারা বিজেপির সমর্থক। তারা বলছেন, ভাই আমরা বিজেপিকে ভেবেছিলাম একটু ভালো কিছু, কিন্তু এরকম হিন্দুদের বাস দেবে আমরা বুঝতে পারিনি। ফলে আমি পুরো এলাকা ঘোরার পর এবং গত কয়েকদিনের অভিজ্ঞতা থেকে বুঝেছি যে শুভেন্দু অধিকারী নিজের বাস নিজের পেছনে তো নিয়েছে, এবং সেই বাসটা কিন্তু বিজেপির পেছনেও ঢুকিয়ে দিয়েছে, এবং ওপেনলি প্রতিটা ষড়যন্ত্র মিডিয়ার সামনে বারবার বলে বলে বাঙালিকে বুঝিয়ে দিয়েছে যে বিজেপি একটি বাঙালি বিদ্বেষী, হিন্দু বিদ্বেষী একটি রাজনৈতিক দল, এবং তারা চায় বাঙালির ভোটাধিকার, বাঙালির নাগরিকত্ব সবকিছু কেড়ে নিতে। ফলে এটা পরিষ্কার হয়ে গেছে যে দু হাজার ছাব্বিশের ইলেকশনে এই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি গোহারা হারবে। দিলীপ ঘোষ তাও একটু ম্যানেজ করার চেষ্টা করে, পুরনো সাংগঠনিক নেতা। শুভেন্দু অধিকারী উত্থানের কারণে পুরনো যে আদি বিজেপি যারা, যারা ধরুন নিন উনিশশো আশি সাল থেকে বিজেপি জন্মলগ্ন থেকে যারা বিজেপি করতেন, সেই লোকগুলো শুভেন্দুর অভ্যুত্থানে অর্থাৎ দু হাজার সালের পর, দু হাজার কুড়ি সালের পর থেকে সেই লোকগুলো বসে গেছে।
বসে গেছে। এবার এই বসে যাওয়ার কারণে যেটা হয়েছে যে উপরে উপরে যতই মিডিয়া হাইপ তুলুক, কারণ সমস্ত যে বিজেপির যে মিডিয়াগুলো আছে এগুলো কন্ট্রোল করে এবং ফান্ড করে হচ্ছে শুভেন্দু, শুভেন্দু, সজল ঘোষ এরা। এর মধ্যে আবার লবিবাজি আছে, এগুলো নিয়ে পরে একদিন আলোচনা করব। এটা নিয়ে সোমনাথের কাছে আরো বেশি তথ্য আছে, আমি এ নিয়ে সোমনাথকে একদম ডাইরেক্ট লিখবো, অনিন্দ চৌধুরী। তো যাই হোক, এই নিয়ে একটা আলাদা এপিসোড করবো দু তিনজনকে লাইভে নিয়ে। কিন্তু সব থেকে বড় ব্যাপার যে দু হাজার ছাব্বিশের ইলেকশনে বিজেপি পঁচিশটা আসন পাবে কি না, এটাও কিন্তু সন্দেহ দেখাচ্ছে। মোটামুটি এখন যা পরিস্থিতি আমি ঘুরে ঘাড়ে দেখেছি, এখনো সব জেলা ঘোরা হয়নি। আমি পারফেক্ট প্রেডিকশন করব ঠিক ভোটের আগে। যেমন গত দু হাজার চব্বিশ সালে আমার প্রেডিকশন, আমার ভবিষ্যৎবাণী মিলেছিল প্রায় একশো শতাংশ, জাস্ট কোচবিহার আসনটা বাদ দিলে বাকি সবই মিলে গেছিল। এবারে দু হাজার ছাব্বিশের ইলেকশনে দুশো চুরানব্বইটা আসন, গতবার বিয়াল্লিশটা ছিল, এইবার দুশো চুরানব্বইটা। ফলে দুশো চুরানব্বইটা আসনে কোন আসন তৃণমূল জিতবে, বিজেপি জিতবে, কেন জিতবে, কেন, এই পুরো ডিটেল সংগ্রহ করার জন্য অলরেডি জেলাভিত্তিক প্রতিনিধি আমাদের যারা চ্যানেলের সদস্য রয়েছেন, ফেসবুকে আমাদের বন্ধুরা রয়েছেন, প্রত্যেকের কাছে আমি প্রত্যেককে একটা করে মাইক দেওয়া হবে। প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রের জন্য একজন করে প্রতিনিধি, তারা এলাকার মানুষের বক্তব্য নেবেন, তাদের কাছে দশটা করে প্রশ্ন রাখা হবে, তারা যে বক্তব্য দেবেন সেই বক্তব্যগুলো কিন্তু আমার চ্যানেলে টেলিকাস্ট হবে। অর্থাৎ দুশো চুরানব্বইটা কেন্দ্রের দুশো চুরানব্বইটা এপিসোড, যার মাধ্যমে বোঝা যাবে দু হাজার ছাব্বিশের ইলেকশনে বিজেপি কটা আসন পাচ্ছে, তৃণমূল কটা আসন পাচ্ছে। এখনো ওভারঅল যা পরিস্থিতি, শুভেন্দুর যা কাজকর্ম, বিজেপির যা সাংগঠনিক অবস্থা, মিডিয়াতে যা চলছে, তাতে সেই হিসাবে বলছি বিজেপি পঁচিশটা আসন পেলেও অনেক বেশি পাচ্ছে। পঁচিশটা আসন পাবে কিনা এটাই আমার কাছে সন্দেহ লাগছে। এবং এই ফুল ক্রেডিট শুভেন্দু অধিকারী, কারণ তার প্রতিটা কৌশল, প্রতিটা বিজেপির ষড়যন্ত্র আগে থেকে মিডিয়ার সামনে বলে দেওয়া এবং তারপরে মানুষ ভুক্তভোগী হওয়া, হিন্দু পরিবারগুলো এখন মানে টেনশনে আত্মহত্যা করা, হার্ট অ্যাটাকে মরে যাওয়া, এইগুলো কোথাও না কোথাও কিন্তু বিজেপির পেছনে আছলা বাস। এই বাসটা দিয়েছেন শুভেন্দু অধিকারী, নির্বাচন কমিশন, এবং শুভেন্দু অধিকারীর পেছনে যে বাসটা ঢুকেছে সেই বাসটা কিন্তু ঘুরিয়ে আবার বিজেপির পেছনে ঢোকাচ্ছে। ফলে পরিস্থিতি কিন্তু খুব একদম মানে খুব মসৃণ অবস্থা। যাই হোক, আজকে প্রশ্নোত্তর পর্ব নেব না, এবং যা পরিস্থিতি আমি দেখে এলাম তাতে পরিষ্কার। কারণ আমার ফ্ল্যাটের যে জমির মালিক, তারা বিজেপি সমর্থক, তারা বিজেপিকে ভোট দেয়। তারা বলছে যে হয়রানি বিজেপি করেছে এর জন্য বিজেপিকে তো আর ভোট নয়। ফলে আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে সামাজিক কয়েকটা এলাকা ঘুরে যা বুঝেছি, বিজেপি এবার গোহারা হারছে। এবং বাংলা থেকে আমি চাইছি যে প্রতিটি বাঙালি, সে হিন্দু হোক বা মুসলিম, বিজেপিকে শূন্য করে দিন। তাহলে বাঙালির নাগরিকত্ব, বাঙালির ভোটাধিকার, আপনাকে বিদেশি তকমা দেওয়া এবং আপনার যে টেনশন, এই টেনশন থেকে মুক্তির জন্য বিজেপিকে শূন্য করে দিন। বাকি যদি আপনার তৃণমূলকে পছন্দ নাই হয়, পরের বারে বিজেপিকে শূন্য করার পর পরের বারে তৃণমূলকে হারানোর জন্য আপনি তৃণমূল সিপিএমকে দিন, কংগ্রেসকে দিন, অন্য কোনো দলকে দিন বা নতুন দলকে দিন, কিছু যায় আসে না। কিন্তু এবারের ভোট, দু হাজার ছাব্বিশের ভোট আপনাকে, কারণ তৃণমূল সাংগঠনিকভাবে স্ট্রং, সরকারে রয়েছে, ফলে অনেক পজিটিভ জায়গা। এখনো পর্যন্ত তৃণমূল আছে বলে বাঙালি এখন অনেক সেফ। বিজেপির এত নোংরামির পরেও অন্তত আপনার পাশে তৃণমূলের নেতাকর্মীরা রয়েছে। আমি এটাকে আমি বাঙালির বাঁচানোর কৌশল হিসাবে জাস্ট ব্যবহার করতে বলছি। আমি তো ওপেনলি বলি যে আমি ভাই টিএমসি সমর্থক নই, আমি একটা পিওর বাম, আলট্রা বাম ব্যাকগ্রাউন্ডের ছেলে, কিন্তু আমার কাছে যেহেতু ক্ষমতা নেই, সংগঠন নেই, কিন্তু আমি ওই হাওয়াই চটি দিয়ে বিজেপিকে আটকাতে চাই। কেউ যদি ভাবে আমার কাছে মসিয়া আছে, অমুক আছে, হনুমান কবির আছে, আমার কাছে মশা সিদ্দিকি আছে, সে আমাকে বিজেপি থেকে বাঁচিয়ে নেবে না, এরকম অভিজ্ঞতা ভাই উত্তরপ্রদেশ, বিহার বা আসামে আছে ভাই। ওরকম মসিয়াতে ভুলে যাও, ধান্দাবাজ সব। এরকম থেকে বড় বড় মসিয়া আমি দেখে নিয়েছি। আমার বয়স পঁয়তাল্লিশ, তো আপনি সবে রাজনীতি শিখেছেন, এরকম প্রচুর মসিয়া জন্ম হয়েছে বাংলা বা অন্যান্য রাজ্যে, ভারতবর্ষে প্রচুর। এগুলো বালবাজারই মানে কামাতে এসছে, আর কিছু না, ধান্দাবাজ সব। কিন্তু বেসিক্যালি আপনি যদি বাঙালি হন, বাংলাকে যদি সুরক্ষিত রাখতে পারেন, তাহলেই বাঙালি সুরক্ষিত থাকবে। এবং তার জন্য সাংগঠনিকভাবে যে দলটি শক্তিশালী অবস্থানে আছে তাকে দিয়ে আপনাকে এই শত্রুকে আটকাতে হবে। সে আপনি যত বড় তৃণমূল বিরোধী হোক আর যাই হোক, কিন্তু এই মুহূর্তে বাঁচার জন্য, বিজেপিকে রোখার জন্য তৃণমূলের কোনো বিকল্প নেই। কারণ একটা আসন দিয়ে আপনি বিজেপিকে দুশো চুরানব্বইটা আসনে আটকাতে পারবেন না, আপনাকে পিছে মেরে দেবে, ঠিক আছে? ফলে এবারে দু হাজার ছাব্বিশের ভোটটা কিন্তু আপনাকে তৃণমূলকে দিয়ে, হাওয়াই চটি দিয়ে বিজেপিকে আটকাতে হবে। একত্রিশের ভোটে আপনি অন্য কাউকে দিন, বিজেপিকে শূন্য করে দিলেই কিন্তু বাম, কংগ্রেস, আইএসএফ, অন্যান্য দলগুলো কিন্তু সেকেন্ড পজিশনে আসবে। অঙ্কের হিসেব বুঝতে শিখুন, ওই সমস্ত আবেগে ভাসবেন না। হুজুরের মুদ খাওয়া, হমসিয়ার মুদ খাওয়া, এই সমস্ত ধর্মীয় সুরসুরি বাদ দিয়ে দিন, ঠিক আছে? আপনার থেকে রাজনীতিটা আমি বেশি বুঝি।
আমি বারো বছর বয়স থেকে রাজনীতি করি, এখন পঁয়তাল্লিশ বছর। আর আপনি সবে একজন হুজুরের মুখ মুখ কি যেন মুখরোচক, ওই ট্রেনের মলম বিক্রেতার মতো মুখরোচক ভাষক শুনে মনে হবে ও সালা পিএইচডি করা ডাক্তারের থেকে বেশি জানে। ও সমস্ত ডায়লগ বাদ দিন, অনেক হয়েছে। কিন্তু বিজেপিকে আটকানোর জন্য আপনার কাছে বড় অস্ত্র কি আছে সেটাকে ব্যবহার করুন, ঠিক আছে? ওই চুনোপুটি দিয়ে হবে না, ঠিক আছে? আমি তৃণমূল করি না, আমি বামপন্থী ছেলে ভাই, কিন্তু বাংলা বাঙালির প্রশ্নে কে আটকানো আমার ক্ষমতা নেই, কিন্তু আমি এমন কোনো অস্ত্র ব্যবহার করব যে অস্ত্র দিয়ে আটকাতে পারবো। ওই বালছাল মুখরোচক গল্প বা ভাষণ দেওয়া লোকদেরকে কোনো লাভ নেই, কোনো লাভ নেই, বরং উল্টে এই ভোট কাটাকাটির চক্করে বিজেপির লাভ হয়ে যায়। এই জন্য দেখবেন রিপাবলিক টিভিতে এই হনুমান কবির, মশা সিদ্দিকির মতো লোকেদেরকে বেশি হাইলাইট করে। ওরা বলে আবার, ও আবার শুভেন্দু অধিকারী, সজল ঘোষরা বলে এরা হচ্ছে রাষ্ট্রবাদী মুসলিম। তার মানে কি ভারতবর্ষে বাকি মুসলিমরা রাষ্ট্রবিরোধী? যাই হোক, আজকের মতো এখানে রাখছি, আধা ঘন্টা প্রায় হয়ে গেছে। প্রত্যেক অনুরোধ, ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। আরেকজন লিখেছেন উৎপল বর্মন কি করবি, কে এখানে কে উৎপল বর্মন কে কমেন্ট করেছে, যাই হোক তাকে কে উত্তর দিচ্ছে। দু হাজার একুশে টিএমসি এনআরসি নিয়ে জোট নিয়েছে, নাটক করে ছাব্বিশে টিএমসি আবার নাটক শুরু করে দিয়েছে, এবারে নাটক এনা এসআইআর দিয়ে ভোট দিতে চাইছে। এই ভাই নাটক ফাটক নয়, অন্য রাজ্যেও হয়েছে, ঠিক আছে, সেখানে আছলা বাস খেয়েছে। অলরেডি সোশ্যাল মিডিয়া খুললে দেখা যাচ্ছে ভারতবর্ষ জুড়ে বিজেপির বিরুদ্ধে সব থেকে বেশি প্রচার ইন্ডিভিজুয়াল ভাবে মানুষ নরেন্দ্র মোদী বিজেপির গাঁড় মেরে দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা, আমি এখানে একটা প্রশ্ন জিজ্ঞেস করি অন্ধভক্তদের, পশ্চিমবাংলায় ভোট চাইতে গেলে বিজেপি কি কি দাবি নিয়ে ভোট চাইতে যাবে? যে আমরা এই সারা ভারতবর্ষের হিন্দুদের জন্য বা দেশের মানুষের জন্য এই এই গত দশ বারো বছরে আমরা এই উপকার করেছি, তার জন্য আরো এই এই উপকার করতে যাই, তার জন্য ভোট দিন, কি এরম দাবি আছে ভাই? গত দশ এগারো বছরে চোদ্দ থেকে ছাব্বিশ কি এমন কাজ করেছে যে আমি বিজেপিকে ভোট দেবো? ক টাকার লাভ হয়েছে? যারা অন্ধভক্ত তাদের এক টাকার লাভ হয়েছে এরকম একটা প্রকল্প বা এরকম কিছু একটা দেখাক না। তৃণমূল কিন্তু কখনো আমি দেখিনি যে তারা জগন্নাথ মন্দির করেছে আমাকে ভোট দাও অমুক তমুক, না। তারা যে সামাজিক এবং আর্থিক সামাজিক প্রকল্পগুলো করেছে, গ্রামীণ রাস্তাঘাট, স্বাস্থ্যকেন্দ্র, পানীয় জল পরিষেবা, বিদ্যুৎ, বিভিন্ন রকম পরিষেবা দিয়েছে প্রত্যন্ত গ্রামে, তারা তার বিনিময়ে কিন্তু ভোট চায়। বিজেপি ধর্মে ধর্মের সুরসুরি দেয়। ধর্ম আপনি কি পেছনে দেবেন কি মুখ দিয়ে খাবেন, কোনটা আপনার পেট ভরবে? ভারত ধর্মনিরপেক্ষ দেশ, ভারতবর্ষে বহু ধর্মের জন্ম হয়েছে, বহু ভাষার দেশ। এখানে একটা মাত্র ধর্মের বা একটা মাত্র ভাষার রাজত্ব কেউ মেনে নেবে না। যাই হোক, এখন আজকে ফোন নেব না, যতই ফোন করুন আমি আজকে ফোন তুলব না। যাই হোক, আধা ঘন্টা হয়ে গেছে, সবাই ভালো থাকবেন, ভিডিওটি ব্যাপক শেয়ার করবেন। আর দু হাজার ছাব্বিশে ইলেকশনে এখনো পর্যন্ত যা পরিস্থিতি দেখতে পাচ্ছি, পঁচিশটা আসন পাবে কিনা সন্দেহ আছে বিজেপি। এর সম্পূর্ণ credit goes to Suvendu Adhikari Adhikari ঠিক আছে? তো শুভেন্দু অধিকারী আসলেই বিজেপির লোক না তৃণমূলের লক্ষ্মী পেঁচা, মানে বিজেপিকে ড্যামেজ করার জন্য বিজেপিতে গেছে, সেটা সময় বলবে। যাই হোক, আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, জয় বাংলা। আর ভিডিওটি শেয়ার করুন।